আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping Tv চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজার। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ডায়মন্ড ম্যানশন দ্বিতীয় তলা উনসত্তর বাই তিন আর এন ডি রোড, লালবাগ কেল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা বারোশো এগারো। তো এখানকার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine eight three eight four nine triple zero. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার এই সুন্দর সুন্দর যে পার্টি বোরখাগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারবেন। আর এগুলো মনে হচ্ছে কোটি ডিজাইনের, এটা ভিতরে আরেকটা পার্ট আছে নাকি?
হ্যাঁ, এই যে এই যে আরেকটা পার্ট,
তো এটা থ্রি লেয়ারের আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু একটা পার্ট আছে আর সামনে হচ্ছে কোটি ডিজাইন করা। তো ভাই এগুলোর দামটা কেমন পড়বে?
এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। তো এগুলো কি ফ্যাব্রিক্স এর মধ্যে?
এটা হচ্ছে রেয়ন ফেব্রিক্সের উপর, পাকিস্তানি ফেব্রিক্সের,
রেয়ন ফ্যাব্রিক্স এর মধ্যে। তো এগুলো মনে হচ্ছে পাকিস্তানি রেয়ন ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর। আর আপনারা জানেন যে রেয়ন ফ্যাব্রিক্সটা কিন্তু পাকিস্তানি কিন্তু খুবই উন্নত মানের। আর এগুলোর দাম হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
টেন পার্সেন্ট।
খুবই সুন্দর। তো আমরা নেক্সট কালারগুলো একটু দেখবো।
হ্যাঁ, এটা আরেকটা কালার হবে ব্ল্যাক।
তো আমরা এই ডিজাইনেরই আরেকটা কালার দেখাচ্ছি, এটাও কিন্তু স্টোন এবং পার্ল দিয়ে কাজ করা আছে, রেয়ন ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে কোটি ডিজাইনের, উপরে কোটিটা ফিক্সড করা আর কি।
জি জি জি,
আচ্ছা, তো এটার সাইজটা কেমন হবে?
এটা ফিফটি টু থেকে ফিফটি সিক্স।
ফিফটি টু থেকে ফিফটি সিক্স। কিন্তু আমার মনে হচ্ছে যে যারা অনেক হেলদি আছেন তারাও পড়তে পারবেন। এটা অনেক অনেক চওড়া, হ্যাঁ চওড়াটা গেটটা অনেক বেশি।
হ্যাঁ, এটা ই বেশি।
তো এটার আরো যে কালারগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিই।
এটার মধ্যে এই দুইটাই কালার হবে। আর এটা আরেকটা ডিজাইন আছে নতুন,
আচ্ছা, তো অন্য ডিজাইনগুলো একটু দেখে নাও। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু এটা হচ্ছে ইরানি কোটি, ইরানি কোটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা হচ্ছে ইরানি কোটি বলে এটা রে,
তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ। এগুলো কিন্তু পার্ল এবং স্টোন দিয়ে matching colour, pearl matching colour stone দিয়ে কাজ করা, তিনটা তিনটা করে। তো একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো ভাইয়া এগুলোর দাম কেমন পড়বে? এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটা হচ্ছে তিন হাজার দুইশো
তিন হাজার দুইশো পঞ্চাশ। এটা কোটি কিন্তু আপনাকে লং কোটি, লং কোটি।
লং কোটি। হ্যাঁ, একদম এ টু জেড, একদম উপর থেকে নিচ পর্যন্ত লং কোটি। হ্যাঁ, আর ভিতরের ইনারটা একদম ফিক্সড আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা উপরে একটা ফিক্সড, আর এটা আপনাকে এটা ফাঁকা ই করা যায়, বড় ছোট করা যায়।
এটা হ্যাঁ বড় ছোট করা যাবে, একটা লেস দেওয়া আছে। ওকে, তো ভাইয়া আমরা এটার আরেকটা কালার দেখবো, রেয়ন ফ্যাব্রিক্স, পাকিস্তানি রেয়ন ফ্যাব্রিক্সের মধ্যে।
এটাও রেয়ন ফেব্রিক্স এর উপরে, পাকিস্তানি ফেব্রিক্স এটা।
তো আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। তো সামনে কিন্তু যেহেতু গরমের সিজন, তো গরমের সাথে কিন্তু মিল রেখে ওনারা যে ফ্যাব্রিকগুলো অর্ডার করে থাকেন, তো এগুলো খুবই সুন্দর। এটা একটু কফি কালারের ভিতরে, এটাও খুবই সুন্দর। তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা আপনার তিন হাজার দুইশো পঞ্চাশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
তিন হাজার দুইশো পঞ্চাশ। তার মানে এই ভিডিওর মধ্যে প্রত্যেকটা বোরখা কিন্তু কোটি ডিজাইনের, এগুলো ইরানি বোরখা, খুবই সুন্দর।
হ্যাঁ,
আর এই সুন্দর সুন্দর বোরখাগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে দুবাই বোরখা বাজারে। নেক্সট,
এই ভিডিওর লাস্ট একটা কালেকশন আমি দেখাচ্ছি।
তো আমরা আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও গাউন টাইপের, খুবই সুন্দর। এটা এটা কেমন দাম পড়বে?
এটা হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এটা আমার ভিডিওর মধ্যে আমার মনে হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট দাম। তো এটা কিন্তু ডিজাইনটা কিন্তু ভিন্ন রকমের স্টোন।
এগুলো স্টোন গ্যারান্টি আছে, বেলজিয়ামের পাথর বলে এটাকে।
ওকে, তো এগুলো হচ্ছে বেলজিয়ামের স্টোন দিয়ে কাজ করা, একদম গ্যারান্টি সহকারে কিন্তু এগুলো বসানো আছে স্টোনগুলো। তো আপনারা কিন্তু নিঃসংকোচে এখান থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কোটি ডিজাইনের বোরখাগুলো কিন্তু চলে আসতে হবে দুবাই বোরখা বাজারে। আর এখানে এই বোরখার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা এখান থেকে হিজাব, তারপর ওড়না এগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।